আজকে দুপুরের রেসিপি হলো সোয়াবিন কারি। সোয়াবিন কারিটা দুপুরের সোয়াবিন কারির জন্য সোয়াবিন ভিজিয়ে নেব। ভালো করে ভিজে হয়ে গেলে বেটে নেব, পালিশ করে বেটে নেব সোয়াবিনটা ভিজে গেলে। এই যে বেটে নিলাম। এরপর পেঁয়াজ কুচি আর সোয়াবিনটাও বেটে নিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু চিনি দিয়ে দিলাম, আলু সিদ্ধ। আর এদিকে বেসন, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে মেখে দেব। এটা দিলাম কাজু বাদাম আর মগজ ভাজা, লবণ, ভালো করে মেখে নেব। এই যে বড়ার ডোটা তৈরি করে নিলাম। এখন লাল করে ভেজে নেব, কম স্টিমে লাল করে ভেজব। লো স্টিমে ভেজে নিলাম লাল করে। দেখুন কি সুন্দর রংটা হয়েছে। আবার দিয়ে দিলাম। এই রেসিপিটা এই রেসিপিটা খেতে দারুণ লাগে। মাছ মাংস ছেড়ে আপনি এই রেসিপিটা খাবেন, কারণ এটার মধ্যে মানে বাদামটা আদা বাটা করে দিয়েছি, এদিকে আদা রসুন পেঁয়াজ সব দিয়েছি বাটা, মানে খেতে দারুণ লাগে। এমনি ডাল আর বড়া দিয়েও খাওয়া যাবে, আর এমনি আলু দিয়ে কারি বানিয়েও খাওয়া যায়। এখন দিয়ে দিলাম ঝুল, দিয়ে দিলাম বড়া। বড়াটা মানে নামাইবার দু মিনিট আগে দিতে হয়, বড়াটা ভেঙে যায়। এখন দিয়ে দিলাম গরম মশলা, ঘি, এই যে ঘি দিয়ে দিলাম। দেখুন।